টাইম শেষ। এসপি, কেমন পোলা তুই জন্ম দিছস? আপন জল মৃত্যু মুখে যাই নাও, যার কলজা কাঁইতে উঠল না, তোগো বাঁচাইতে ছুটাইল না। ভাবছিলাম জগতে আমি বড় নিষ্ঠুর, কিন্তু তোর পোলা তো আমারও ছেড়ে গেছে রে।
না বন্ধু, ছাড়াই নাই, ছাড়াই নাই। আমরা কত বড় ভয়ঙ্কর তাও টের পায় নাই।
আব্বাজান, আঙ্কেল ঠিকই কইছে, লাশ না ফালাইলে ওই শালার হুঁশ হইব না। আব্বাজান, এসপি রে ঝুলাই দি।
না না না, লেডিস ফার্স্ট। তাই আজকা মাইরা ফেলাইলে কোনো মজা নাই, খেলাইয়া খেলাইয়া মারতে বহুত মজা। এসপি বলেছে না? হ্যাঁ,
না শিকদার, এত বড় অন্যায় তুই করিস না, আমার স্ত্রীকে ছেড়ে দে।
সাইরা তো দিতাছি, তাই তোর হাতে না, মরণের হাতে।
তোর দ্বন্দ্ব আমার আর আগুনের সাথে। শিকদার, একটা নিষ্পাপ জীবনকে তুই এভাবে শেষ করে দিস না।
হ্যাঁ
বাবা, মাকে বাঁচাও বাবা।
দেখো দোস্ত, দেখো।
হ্যাঁ দোস্ত, খেলা জমছে।
বাবা, মাকে বাঁচাও বাবা।
ওই দড়ি কাটা দে।